Payment proof দেখে কাজ করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
আজ একটি সাইট আমি আপনাদের সাথে শেয়ার করব, যে এখানে কাজ করে অনেক ছেলেপেলে অনেক ভালো পরিমাণ টাকা ইনকাম করছে, আপনিও ইনকাম করতে পারবেন। সাইটটা 3 বছর ধরে টিকে আছে। তো এইখানে আপনারা কাজ করতে পারবেন খুব ইজিভাবে এবং কাজটা খুবই সহজ। জাস্ট আপনার কাজ হচ্ছে একটা অ্যাপস ইনস্টল করে দেওয়া সবার ডিভাইসে, এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই। আপনি এই অ্যাপসটা যদি একজনের ইনস্টল করে দিতে পারেন তাহলে আপনি একজনের থেকে হচ্ছে $5 পাবেন। যদি দুইজনকে করে দিতে পারেন তাহলে $10 পাবেন। তো এইভাবেই এইখানে কাজ করতে হয়, জাস্ট ইনস্টল করানো। ধরুন এই অ্যাপসটি আপনি আপনার বন্ধুর ইনস্টল করে দিলেন, সে যদি এই অ্যাপসটি 30 দিন রাখে তাহলে আপনি $5 পাবেন। সে যদি 2 মাস রাখে তাহলে $10 পাবেন। সে যদি 3 মাস রাখে তাহলে $15 পাবেন। তো এইভাবেই পাবেন, একজনের থেকে শুধু একবারই পাবেন না। সে যদি 3 মাস রাখে তো 3 মাসেরটা আপনি পাবেন, 1 বছর রাখলে 1 বছরেরটা পাবেন। তো অনেক ছেলেপেলে আছে অনেক ফালতু অ্যাপসে কাজ করে, তো সেইগুলাই যদি কাজ না করে এইটাই করে, আমি মনে করি এইটা থেকে একটা ভালো প্রফিট পাবে তারা। তো এটাই আপনারা কাজ শুরু করুন। আর এই ব্রাউজারটা অনেক ভালো। তো হ্যাঁ, জাস্ট আপনার ব্রাউজারটা ইনস্টল করে দিতে হবে সবার ফোনে। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সাইন আপ করার লিঙ্ক এবং অ্যাপটার ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব। পিসি ইউজাররা ক্লিক করে ডাউনলোড করে নেবেন এবং অ্যান্ড্রয়েড ইউজাররা ক্লিক করে প্লে স্টোর সিলেক্ট করে ইনস্টল করে নেবেন লিঙ্ক থেকে। তো মনে রাখবেন এই ব্রাউজার ইউজ করে আমরা এখানে অ্যাকাউন্ট করব। তো ডাউনলোড করার পর আপনার ডিভাইসে ইনস্টল করবেন এবং ওপেন করবেন। কিভাবে অ্যাকাউন্ট করতে হবে আমি A to Z দেখা দিচ্ছি, আপনারা একটু ফলো করুন। চলুন দেখা যাক কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। অ্যাকাউন্ট করার নিয়ম: ডাউনলোড ব্রেভে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। গেট স্টার্টেডে ক্লিক করবেন। এখানে আপনার ইমেল দিয়ে গেট স্টার্টেডে ক্লিক করবেন, তাহলে আপনার ইমেলে একটা মেসেজ যাবে। লগ ইন ইনটু brave রিওয়ার্ডে ক্লিক করবেন। এখানে আপনার নাম দিয়ে সাইন আপে ক্লিক করবেন। তারপর স্কিপ ফর নাওয়ে ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন আমাদের একটা চ্যানেল অ্যাড করতে হবে। তো চ্যানেল অ্যাড করার জন্য অ্যাড চ্যানেলে ক্লিক করবেন। যে কোনো ধরনের চ্যানেল আপনারা এখানে অ্যাড করতে পারবেন, যে কোনো ইউটিউব চ্যানেল হলেই হবে। তো অ্যাড করার জন্য আপনার মেইলে লগ ইন করবেন, তারপর চ্যানেল সিলেক্ট করবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। তারপর refer your friends get started এইখানে ক্লিক করবেন। তারপর অ্যাক্টিভ প্রোমোতে ক্লিক করবেন।
এখন আপনি আপনার রেফার লিঙ্ক পেয়ে গিয়েছেন। তো এই লিঙ্কটা আপনি এখন আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। কেউ যদি এই লিঙ্ক থেকে আপনার অ্যাপসটি ইনস্টল করে তাহলে আপনি $5 পাবেন। তবে তার ফোনে এই অ্যাপসটি 30 দিন রাখতে হবে, তারপর আপনি $5 পাবেন। সে যদি আনইনস্টল করে দেয় তাহলে কিন্তু আপনি ডলার পাবেন না। আর এইখান থেকে কেউ ডাউনলোড করলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে $5 জমা হবে না, 30 দিন পর জমা হবে।
এখন টাকা উঠাবেন কিভাবে? তো টাকা ওঠানোর জন্য আপনার দুইটা অ্যাকাউন্ট লাগবে, একটা হচ্ছে uphold account, অন্যটা হচ্ছে বিটকয়েন অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্টগুলো খোলা খুবই ইজি। তো এই অ্যাকাউন্টগুলো কীভাবে খুলতে হয় আপনি যদি ইউটিউবে যে সার্চ করেন তাহলে অনেক ভিডিও পেয়ে যাবেন। তো সেইগুলা দেখে এই অ্যাকাউন্ট দুইটা খুলে নেবেন।
brave অ্যাকাউন্টের সাথে আপনার uphold account কানেক্ট করতে হবে। brave সাধারণত প্রতি মাসের 8 তারিখে অটোমেটিক টাকা আপনার uphold অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে এবং uphold থেকে আপনি আপনার বিটকয়েন অ্যাকাউন্টে নিতে পারবেন। বিটকয়েন থেকে সরাসরি আপনি সেই টাকা bkash করে নিতে পারবেন।
যাই হোক, কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে ফেসবুকে মেসেজ দেবেন অথবা আমাকে কল করবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট করার সব কিছু দিয়ে রাখবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।